আজ 23শে আগস্ট, আমাদের এবার গন্তব্য ধানবাদের তোপচাঁচি এবং ঊশ্রী ফলস। প্রায় 30 জন আছে আমাদের টিমে। এই সবাই দেখতেই পাচ্ছেন, সবাই হাত নাড়ছে এবং আমরা আরেকটু পরেই ট্রেনে উঠে যাব। এবং ধানবাদ স্টেশনে গিয়ে আমরা আপনাদেরকে যেখানে যেখানে যাই সেখানে সেখানকার দেখাবার নিশ্চয়ই চেষ্টা করব। এখন রাত 3টে বাজে, আমরা এইমাত্র ধানবাদ স্টেশন এসে পৌঁছলাম। 11টা 25-এ ট্রেন ছেড়েছিল এবং ধানবাদ পৌঁছলো ঠিক রাত 3টের সময়। শুনশান প্ল্যাটফর্ম, সামনে রিন্টু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। হাত নাড়া, হাত নাড়া। এটা হচ্ছে ধানবাদ এর ওভারব্রিজ। এবার আমরা ধানবাদ স্টেশন থেকে বেরিয়ে ধীরে ধীরে ওয়েটিং রুমের দিকে ধানবাদ ট্যুরে আমরা এখন ভাতিন্ডা ফলসের সামনে। বর্ষায় এই ফলসের অসাধারণ রূপ ধারণ করে এবং তারই প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত শীতকালে এই ধরনের ছবি দেখা যায় না। আমরা ধীরে ধীরে ফলসের কাছে এগোচ্ছি। আমরা একদম ভাতিন্ডা ফলসের সামনে। আমরা যাদের সাথে এসেছি, অর্থাৎ আমাদের সাথে যারা এসেছে তারা সব সামনে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ এই দৃশ্য। আমরা ভাতিন্ডা ফলস ছেড়ে এখন তোপচাঁচি লেকের দিকে যাচ্ছি
পাহাড় দেখো, পাহাড়
এবং পাশেই কোলমাইন পাহাড়
দেখো, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
এবং ডান দিকেও কোলমাইন পাহাড়গুলো রয়েছে।
দেখো গাড়ি গাড়ি আছে না, ট্রেনে লোড হয়, লরিতে লোড হয়। দেখো এই মেন গেটটা, যেখান
আরে বাবা দেখ কোন ভাই ঘুমোচ্ছে উঠে।
দেখো এটা মেন,
আমরা তোপচাচির পথে পুরো কোলমাইন এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি।
দেখো এটা খায়, দেখো এটা খায়, বাঁ দিকে, বাঁ দিকে দেখো না, এটা এখান থেকে গড়ি বার হয়, মেন খাই এটাই।
দেখুন বাঁদিকে খাল, এখান থেকে কয়লা উত্তোলন করা হয়।
নামাবে, দাঁড়াবে, যাবে একটু হেঁটে,
হ্যাঁ, হেঁটে যাবো,
বলো।
আগে ঘুরে আসি, যাওয়ার সময় না দাঁড়াবো। হ্যাঁ,
এখান থেকে আসবো, দেখো।
টোপচাঁচি যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
অবশেষে ভাতিমদা ফলস ছেড়ে আমরা তোপচাঁচি লেকে এসে পৌঁছেছি। চারদিকটা মেঘে ঢাকা।
আমি ফলসটাতে আমি একটু লিখে গাড়ি দেবো। কটা বাজে ভাই তুমি?
রাস্তা উঠবে না।
তোপচাঁচি থেকে আমরা এখন ঊশ্রী ফলসের কাছে। ভাষায় বর্ণনা করতে পারবো না এই ফলসের কথা। আপনারা দেখতেই পাচ্ছেন উচ্ছৃঙ্খল জলধারা পাহাড়ের গা বেয়ে তার উচ্ছৃঙ্খলতাকে প্রকাশ করছে। অপূর্ব, সত্যি বর্ষাকালে না আসলে এইসব দৃশ্য দেখা সম্ভব নয়। আমরা আমাদের সফর শেষ করে বাড়ির পথে 4:20-র ব্ল্যাক ডায়মন্ড ধরে আমরা বাড়ির পথে চলেছি। সারাটা দিন একটা ঝটিকা সফরের মধ্যে দিয়ে অনেক আনন্দ উপভোগ করলাম। সত্যি এক সুন্দর একটি দিন কাটলো এবং আপনারা ওইভাবে আসবেন এবং সারাটা দিন ধরে আনন্দ উপভোগ করবেন। আমাদের নমস্কার।